বন্ধুরা, চলে এসেছি আজকে চাপিলা মাছ নিয়ে। দেখতে পাচ্ছ মাছগুলো কেটে বেছে আমি ধুয়ে নিয়েছি, একদম পরিষ্কার করে ধুয়ে এনেছি। এখন মাছগুলোকে একটু লবণ হলুদ দিয়ে নেব। দিয়ে দিচ্ছি এখানে অল্প লবণ আর দিয়ে দেব পরিমাণ মতো হলুদ। চলো মাছটাকে একটু মেখে নিচ্ছি। কড়াইয়ে দিয়ে দেব অল্প তেল। তেল আমি অল্প দেব, বেশি তেল দিলে মাছটা সেদ্ধ হয়ে যাবে। আমি এখন একটা একটা করে মাছ ছেড়ে দেব। দেখো আমি এখানে অল্প অল্প করে মাছগুলো ভেজে নেব। এগুলো আগে ভেজে নামিয়ে নেব, তারপর আমি এভাবে অল্প অল্প করে মাছগুলোকে ভেজে নেব। দেখো মাছগুলো আমার সব ভাজা হয়ে গেছে, এখন আমি কিন্তু তুলে নিচ্ছি। দেখো মাছগুলো আমার সব ভাজা হয়ে গেছে। মাছগুলো আমি ভেজে নামিয়ে নিয়েছি। এখানে বসিয়ে দিলাম আরেকটা কড়াই। এখন আমি দিয়ে দিচ্ছি এখানে সর্ষের তেল। তেলটা কিন্তু আমার বেশ গরম হয়ে গেছে। এখন আমি কিছু বেগুন কেটে রেখেছিলাম, সেই বেগুনগুলোকে ভেজে নেব। দিয়ে দেবো এখানে অল্প হলুদ আর অল্প লবণ দিয়ে আমি বেগুনগুলোকে ভেজে তুলে নেব। বেগুনগুলো কিন্তু হালকা ভাজা ভাজা হয়ে গেছে। দেখো আমি এখন বেগুনগুলোকে নামিয়ে নেব। কড়াই আমার তেল অল্প অল্প রয়ে গেছে, আমি এখানে অল্প তেল দিয়ে দেবো, বেশি তেল দেবো না। বেগুনটা ভেজে নামিয়েছি, ওখানেও তেল আছে। এই তেলটাও বেশ গরম হয়ে গেছে। এখন আমি দিয়ে দেব একটা পেঁয়াজ কেটে রেখেছিলাম, সেই পেঁয়াজটা। আর এখানে দিচ্ছি আমি কয়েক টুকরো রসুন আর কয়েকটা কাঁচা লঙ্কা। তোমরা যে যেরকম ঝাল খাও সেভাবে লঙ্কার পরিমাণটা দেবে। এখন দিয়ে দেব সামান্য হলুদ আর দিয়ে দেব পরিমাণ মতো লবণ আর দিয়ে দিচ্ছি একটু লঙ্কার গুঁড়ো আর দিয়ে দেব এখানে পেঁয়াজ বাটা।
সব আমার দেওয়া হয়ে গেছে। মশলা কিন্তু যা দিয়েছি এখানে এটুকুই থাকবে, আর কিচ্ছু এখানে অ্যাড করব না। এখন আমি ভালো করে মশলাটাকে কষিয়ে নেব। দেখো মশলা তো আমার পুরোপুরি ভাজা হয়ে গেছে, দেখতে পাচ্ছ একদম ভাজা ভাজা হয়ে গেছে মশলাটা। এখন আমি এখানে পরিমাণ মতো জল দিয়ে দেব। দিয়ে দিচ্ছি এখানে জল। জল একদম অল্প দেব, আমি যেহেতু এই মাছের তরকারিটা একদম শুকনা শুকনা বানাবো, বেশি একটা ঝোল করব না, মাখা মাখা করে নামিয়ে দেব। তরকারিতে কিন্তু আমার বলক উঠে গেছে দেখো। এখন আমি এখানে ভেজে রাখা বেগুনগুলো দিয়ে দেব। এখন আমি 5 মিনিটের জন্য ঢেকে দেব তরকারিটা। চলো 5 মিনিট হয়ে গেছে, এখন আমি উঠিয়ে দেখে নিচ্ছি। দেখো বেগুন কিন্তু ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে আর একদম মাখা মাখা হয়েছে কিন্তু তরকারিটা। এখন আমি দিয়ে দেবো এখানে মাছগুলো। মাছগুলো দিয়ে আমি একটু ভালো করে নেড়ে চেড়ে নেব। আরও আমি 5 মিনিট রেখে দেবো, তাহলে মাছগুলো একটু নরম হয়ে যাবে। রেখে আমি নামিয়ে দেব। দেখো আমার তরকারি কিন্তু একদম রেডি হয়ে গেছে, একদম শুকিয়ে গেছে, জল নেই একদম। এখন আমি নামিয়ে দেব। তাহলে আমাদের ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে তোমাদের, সবাই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো। চলো তরকারিটাকে এখন নামিয়ে দিই। দেখো আমি কিন্তু নামিয়ে নিয়েছি চাপলা মাছ দিয়ে বেগুন দিয়ে চচ্চড়ি। তোমরা যে কোনো ছোটো মাছ দিয়ে এভাবে বেগুন দিয়ে চচ্চড়ি রান্না করতে পারো। খুব কম সময়ে কিন্তু আমি এটা বানিয়ে নিয়েছি, খেতেও কিন্তু অসাধারণ হয়েছিল। তোমরাও একবার বাড়িতে ট্রাই করে দেখো, খুব ভালো লাগবে। তাহলে সবাই ভালো থেকো আর সুস্থ থেকো। চলো আজকের মতো টাটা।